পুরসভার বিরুদ্ধে একগুচ্ছ অভিযোগ, জঙ্গল সাফাই, পানীয় জল, যানজট, জলাজমি ভরাট, কেন্দ্রের বিভিন্ন প্রকল্পে আর্থিক নয়ছয় করছে মালদার ইংরেজবাজার পুরসভা। আজ এই অভিযোগ নিয়েই পুরসভা ঘেরাও অভিযান করেন বিজেপির জেলা সভাপতি এবং পুরসভার কাউন্সিলররা। পুরসভায় বিরোধী কাউন্সিলরদের মর্যাদা দেওয়া হচ্ছে না বলেও দাবি আন্দোলনকারীদের। মোট 9 দফা দাবি নিয়ে বুধবার পুরপ্রধানকে একটি স্মারকলিপিও দেওয়া হয় বিজেপির তরফে।
পৌরসভা বিরোধীদের কোনো কথা শুনছে না, মানুষকে ন্যূনতম নাগরিক পরিষেবাগুলো পৌঁছে দেওয়াতে অনীহা দেখাচ্ছে। তার প্রতিবাদে আজকে আমরা বিক্ষোভ অবস্থান করেছি। যদি এতেও সুরাহা না হয়, আমরা কিন্তু বড় আন্দোলনে নামব।
আমাদের দীর্ঘদিন ধরে ইংরেজবাজার পৌরসভা একটা দুর্নীতি পৌরসভা এবং স্বৈরতান্ত্রিক পৌরসভা চলছে। ভেতরে আমাদের কাউন্সিলরদেরকে এই হ্যারাস করা চলছে।
বিজেপির এই আন্দোলন কর্মসূচি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং লোক দেখানো, এমনটাই অভিযোগ ইংরেজবাজার পুরপ্রধানের।
রাজনীতি করার জন্য তারা যদি আন্দোলন করে আমার কিচ্ছু বলার নেই, সেটা ওনাদের স্ট্যান্ড। কিন্তু জলের জন্য আমরা যথেষ্ট করেছি। আমরা কিন্তু রাস্তার ধারে যত ফ্রেশ ড্রিঙ্কিং ওয়াটার মানুষ এসে জল খেতে তার ব্যবস্থা করছি, দিবারাত্রি আমরা পরিষ্কার করছি শহর। তারপরে এবার সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের জন্য একটা বড় জায়গা পেয়েছি আমরা, সেখানে আমরা ওয়েস্ট ম্যানেজমেন্ট করছি আমরা।
রাজ্যের শাসক ও বিরোধীদের মধ্যে বিবাদ কিছু নতুন নয়। বিভিন্ন বিষয় একে অপরের উপর প্রতিনিয়ত চলে দোষারোপ। তবে এসবের মধ্যেও এলাকার উন্নতি হোক আশায় মালদাবাসী। মালদা থেকে সুমিত ঘোষের রিপোর্ট, NKTV Bangla.